হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cook and Vlog with Raiyan's Mom. আমার আজকের রেসিপি গরুর মাংস। আমি আজকে দেখাবো পৃথিবীর সব থেকে সহজ গরুর মাংস রেসিপি। কেন বললাম পৃথিবীর সব থেকে সহজ রেসিপি? চলুন দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। আমি এখানে বেঙ্গল মিট থেকে 2 কেজি গরুর মাংস অর্ডার দিয়েছিলাম। মাংসটা একদম পরিষ্কার, তাও আমি হালকা একটু ধুয়ে নিয়েছি। তারপর আমি একে একে কিছু মশলা দিয়ে দিচ্ছি। 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে গোটা মশলাগুলো ইউজ করব। গোটা মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে তেজপাতা, সব কিছু আমি এখানে ইউজ করেছি। আর খুব অল্প পরিমাণে ইউজ করছি, কারণ আমি এখানে রেডিমেড কিছু মশলা ইউজ করব, এগুলোতেও কিন্তু গোটা মশলা আছে। যেমন এই যে বম্বে সুইটসের এই যে রেডিমেড মশলাটা, এটা আমি এখানে 4 চা চামচের মতো ইউজ করব। এই মশলাটা অনেক অনেক বেশি মজা হয় মাংসেতে দিলে। দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরও কিছু গুঁড়া মশলা অল্প পরিমাণে দিচ্ছি, তার মধ্যে একটু চিনি নিয়ে নিয়েছি, তারপর জিরার গুঁড়া নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এইগুলো উপকরণগুলো আমি 2 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ করে নিয়েছি, অল্প নিয়েছি, কেননা আমার ওই রেডিমেড মশলাতে আরও মশলা আছে, তাই আমি অল্প। আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি। গরুর মাংসে আদা রসুন বাটাটা একটু বেশি দিলে মজা হয়। পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি। তারপর সবগুলো উপকরণ আমি হাত দিয়ে একটু মাখাবো, মাখিয়ে আমি ম্যারিনেট করব 1 ঘন্টার মতো, ঠিক আছে? 1 ঘন্টার মতো আমি ম্যারিনেট করব। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিব। 1 ঘন্টা হয়ে গেছে। তারপর 1 ঘন্টা পর আমি সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন, এমন মাংস থেকেই কিন্তু অনেকটা পানি আরও বের হয়ে এসেছে। এভাবে আমি জাল করতে থাকবো একদম মাংসটা কষানোর আগ পর্যন্ত, মানে এই যে পানিটা বের হয়েছে, এই পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি রান্না করব। যখন মাংসটা একদম শুকিয়ে যাবে, ওই পর্যায়ে আমি আরও কিছু গরম পানি অ্যাড করে দিচ্ছি। মাংসটা একদম শুকিয়ে গেছে, কষানো কমপ্লিট হয়েছে। এই পর্যায়ে মাংসতে আমি আরও কিছু গরম পানি দিয়েছি, দিয়ে আরও বলক তুলে নিয়েছি। তারপর এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আরও আধা ঘন্টার মতো চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে রান্না করব, আর মাঝখানে একটু নাড়াচাড়া করে দিব। ব্যাস, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। মাংসটা যখন সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। মাংস, আলু সব সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিলেই হবে। এই যে এই সহজ রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।